ভালোবাসার আলো আঁধার।
আপনি বললেও আমি আপনার মতো হতে পারবো না, কারণ মানুষের আবেগ নিয়ে আমি খেলতে পারবো না।
তোমার ক্ষুধা পেয়েছে?
জি। ঘরে আর কিছু থাকুক বা না থাকুক, মুড়ি নিশ্চয়ই আছে।
মুড়ি? মুড়ি আবার কোনো খাবার জিনিস নাকি?
তুমি যাকে ভালোবেসেছ সেও তোমার হাত ছেড়ে ধরেছে তোমার বন্ধুর হাত। কার জন্য তুমি বাঁচবে, কি নিয়ে বাঁচবে?
নিজের জন্য বাঁচো মাহিন, পৃথিবীতে নিজের জন্য বাঁচতে হয়। তুমি যদি নিজেকেই খুশি না রাখতে পারো, তুমি যদি নিজেকে ভালো না বাসতে পারো, তাহলে অন্যকে খুশি করবে কি করে? আর অন্যকেই বা ভালো রাখতে হবে কেন তোমার? এই পৃথিবীতে তারাই ভালো থাকে মাহিন, যারা স্বার্থপর। তবে তুমি স্বার্থপর হতে পারবে না, তোমার বাবাও পারেনি। সে যদি স্বার্থপর হতো তাহলে মৃত্যুর সময় আমার কোলে মাথা রেখে কেবল তোমার নামটাই বলতো না। হ্যাঁ, তবে তোমার বাবা নিজের সুখটুকু বুঝে নিতে পেরেছিল। তুমিও নিজের সুখটুকু বুঝে নাও মাহিন।
কিন্তু কি করে? ওই নন্দিনীকে আমি ভালোবেসেছিলাম, জীবনে প্রথম কোনো মেয়েকে ভালো লেগেছিল। ওকে নিয়ে আমি স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন দেখেছিলাম নতুন করে বাঁচার। ভেবেছিলাম দুজনের স্বপ্ন একই সুতোয় গেঁথে পাড়ি দিব জীবনটা। কিন্তু ওই নন্দিনী বদলে গেল। আমার স্বপ্ন, আমার বিশ্বাস, আমার ভালোবাসাকে দুপায়ে মারিয়ে আমারই বন্ধুর সাথে। আর বদলে গেল কেনই বা বলছি, মেয়েরা আসলে এমনই, যেমন আপনি। আপনি আপনার সুখের জন্য বাবাকে আপনার কাছে নিয়ে গেছিলেন, আমাদের কথা একবারও ভাবেননি। আমার শৈশবটাকে একাকিত্বে ভরে তুলেছিলেন। আপনারা এমনই, এমনই।
আমি কেন এসেছি মাহিন? একবারও কি তোমার মনে এই প্রশ্ন জাগেনি এত বছর পর আমি কেন ফিরে এলাম? নাকি আর দশজনের মতো তুমিও ভাবছো আমি তোমার বাবার সম্পত্তির জন্য এসেছি?
সেটাই কি স্বাভাবিক না?
সম্পত্তি আমার চাই না মাহিন, সম্পত্তি আমার চাই না। আমার চাই তোমার বাবার সম্পদ, তোমার বাবার শ্রেষ্ঠ সম্পদ আমার চাই। আমার তোমাকে চাই মাহিন, তোমার বাবার শ্রেষ্ঠ সম্পদ তুমি। তোমার বাবার মৃত্যুশয্যায়
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমি তাকে কথা দিয়েছিলাম আমি তোমার পাশে থাকবো, চিরকাল থাকবো। আমি চিরকাল তোমার পাশে থাকতে চাই মাহিন। পৃথিবীতে কে কি ভাবলো তাতে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু তুমি অন্তত আমাকে ভুল বুঝো না মাহিন। অনেককেই হারিয়েছ তুমি, অনেকেই এখন তোমার পাশে নেই, কিন্তু আমার যে তুমি ছাড়া আর কেউ নেই মাহিন। তুমি, তোমার বাবার স্মৃতি, এ দুটোই আমার একমাত্র সম্পদ। আমি তোমার সৎ মা, তুমি চাইলেই আমাকে উপেক্ষা করতে পারো, কিন্তু মাহিন আমি তো এসেছি তোমার বাবার স্বপ্ন পূরণ করতে। সেই স্বপ্নকে তুমি কিভাবে উপেক্ষা করবে মাহিন? আমি জানি তুমি এটা উপেক্ষা করতে পারবে না মাহিন।
আরে সেদিন তোকে বললাম না, হ্যাঁ আমার একটা উকিল লাগবে, ভালো উকিল। আমি সেটা কি করে বলবো মুন্নি? আমি কি তোর মতো সারাদিন বাইরে থাকি? বাইরে যাই? তুই একটা কাজ কর, তোর বন্ধুদেরকে বল, আর তুই সারাদিন কি যেন করিস না, ও যে গুগল না ভূগোল, সেটা কর। হ্যাঁ হ্যাঁ। উফ দেখ, আমি কিচ্ছু শুনতে চাই না, যত তাড়াতাড়ি সম্ভব একটা ভালো উকিল আমার দরকার, ব্যাস রাখছি।
হ্যাঁ হ্যাঁ ভাবি, ভাবি ভাবি আপনি এই কামটা করেন না ভাবি, এই কামটা আপনি করেন না ভাবি।
কি কা কি কি দুরু, কি বলছিস? কি কাজ করব?
ওই যে তালাক, শাহিন ভাইরে ডিভোর্স দিবেন ভাবি, এটা করেন না, আপনার কাছে প্লিজ লাগে ভাবি।
ওরে থাম থাম, কি শাহিন ভাইকে ডিভোর্স দিবেন? আমি কখন ডিভোর্স আমি শাহিনকে ডিভোর্স দিব কেন?
ওই যে আপনি করেন উকিল, উকিল তো একটাই কাম, খালি ডিভোর্স দেয়, তালাক মারে, কি জানি কি কি করে ভাবি, এটা করেন না ভাবি, ভাবি এটা করেন না।
আল্লাহ আল্লাহ, থাম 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 থাম। আল্লাহ তোকে একটা নাক দিয়েছে না? দিয়েছে? এই নাকটা দিয়ে দম নে, দম দম নে। হ্যাঁ, অযথা এই নাকটা আমার কাজে গলাস না, ঠিক আছে? আমি শাহিন টাহিন কাউকে ডিভোর্স দিচ্ছি না, বোঝা গেছে? নিজের কাজটা কর, যা।
আচ্ছা।
যা, দাঁড়িয়ে আছে। আচ্ছা, অন্তত এখনই দিচ্ছি না, সময় আছে, আগে বাড়ি দখলে নেব, তারপর সব। কি মনে করেছে ওরা? বিয়ে করে খুব সুখে থাকবে? অসম্ভব। আমি ওদের সুখে।
নার্গিস,
হাই হাই, আপনি আপনার রান্নাঘর ঢোকা নিষেধ ভাবি না, আপনার না করছে রান্নাঘর ঢুকতে?
ঢুকিনি তো, জানতে চাইলাম মুড়ি আছে কিনা।
মুড়ি? মুড়িতে আপনি কি করবেন? ও আপনারা তো আবার কিছু খান নাই তাই না? কিন্তু মুড়ি তো ভাবি ঘরে নাই।
মুড়ি মুড়ি নাই?
না, কই পাই না।
আছে তো, কি বলিস নার্গিস? মুড়ি আছে, ওই তো মুড়ি। যা নার্গিস, মুড়িটা জ্যোতিকে দে, যা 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 যা। ওদের বোধহয় অনেক ক্ষুধা পেয়েছে, তাই না? দে।
নেন,
ধন্যবাদ।
Welcome.
ভাবি, আপনারা তো দয়া শরীর না, ওরা একটু না খায় থাকতো তাইলে না মজাটা বুঝতো, তাই না?
তোর কি মনে হয় আমি কাজটা না বুঝে করেছি? শাহিন মুড়ি একদম পছন্দ করে না, ওর দু চোখের বিষ। এখন যখন জ্যোতি শাহিনকে মুড়িটা দেবে, অমনি শাহিনের কাছে ও ঝাড়ি খাবে, হয়ে গেল।
ও ভাবি, আপনার এত বুদ্ধি ভাবি, এত বুদ্ধি আপনি কই রান? হ্যাপি বুদ্ধি ভাবি, একটা হাই ফাইভ দেন দেন।
যা আলু পটল কাট, যা।
অফিসে কাজ করাটাই তো মুশকিল হয়ে গেছে। ওই নন্দিনী যদি অপূর্বর সাথে কাজ করতে চায় সেটাই ভালো, অন্তত ওর মুখটা দেখতে হবে না।
কে আটকেছে মাহিন? হুম, তুমি শুধু একবার বলো, একবার আমাকে বলো, আমি নন্দিনীকে অপূর্ব ডিপার্টমেন্টে বদলি করে দেব।
কিন্তু ও যে যুক্তি দিয়েছে সেটাও তো সত্যি। ও তো ক্রিয়েটিভ হিসেবে চাকরিতে জয়েন করেছিল, এখন তো হুট করে অন্য ডিপার্টমেন্টে বদলি করা সম্ভব না। ও যদি নিজের ইচ্ছা না যায় তাহলে তো কিছু করার নেই।
ওকে ফাইন, ও যদি নিজের ইচ্ছে না যায় তাহলে ওকে যেতে বাধ্য করা হবে।
সেটা কি করে সম্ভব?
আছে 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 মাহিন,
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আছে, একটা উপায় আছে মাহিন।
না না, আমি আমি এইসব করতে পারবো না।
কিন্তু তোমাকে এটা পারতে হবে মাহিন। তুমি যদি এটা না পারো তাহলে ওই নন্দিনী কখনোই তোমাকে ছেড়ে যাবে না। আর নন্দিনী যদি তোমাকে ছেড়ে না যায়, তুমি তোমার কাজে কোনোভাবেই মনোযোগ দিতে পারবে না। এতে কি হবে? তোমার কোম্পানির ক্ষতি হবে।
ওই লোভী নন্দিনীর জন্য তুমি তোমার কোম্পানিকে নিশ্চয়ই পানিতে ভাসিয়ে দিতে পারো না।
কিন্তু আমি এসব করতে পারবো না, নিশ্চয়ই অন্য কোনো উপায় আছে, অন্য কিছু করা সম্ভব, কিন্তু আমি এইগুলো করতে পারবো না।
অন্য কোনো উপায় নেই মাহি। নন্দিনীকে সরাতে গেলে ওর আত্মসম্মানকে আঘাত করতেই হবে, আর সেটা আঘাত পাবে তখন যখন তুমি।
Excuse me.
O sorry,
Oh, it's okay. এই সময় দরকার একটা কড়া কফি, আর সব ক্লান্তি দূর হয়ে যাবে আপনা আপনি। টিং ডাং, নাও কফি খাও।
ধন্যবাদ স্যার, কিন্তু স্যার আমি এখন কফি খাবো না।
আরে খাও খাও। হুম, এত কাজ করলে কি হবে, মাঝে মধ্যে একটু বিশ্রাম নিতে হয়, আর না হলে কাজের ফ্লোটা ঠিক মতো কাজে দেবে না, তাই না? আর এক কাপ কফি খেলে ঠিকঠাক মতো তোমার শরীর বেশ চাঙ্গা হয়ে যাবে, মনটা বেশ ফুরফুরে হয়ে যাবে। তাই খেয়ে নাও, খাও খাও খাও।
প্লিজ স্যার, আমাকে একটু একা থাকতে দিন।
হ্যাঁ, তাই তো দিতে চাচ্ছি। তুমি বললে মাহিনের সাথে থাকবে, কই আমি তো কোনো প্রতিবাদ করিনি।
ও, তাহলে আপনি কৈফিয়ত নিতে এসেছেন?
আরে না না, আমি শুধু তোমাকে পিঠ চাপড়ে দিতে এসেছি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, তাই চেয়েছিলাম তুমি আমার সাথে কাজ করো, কিন্তু তুমি তোমার নিজের কথা ভুলোনি, কাজের কথাও ভুলোনি। আমি জানতাম, আমি জানতাম তোমার আত্মসম্মান বোধ প্রখর, আজকে আবারও তার প্রমাণ পেলাম। আর তুমি যে আমাকে ভালোবাসো, সত্যিই ভালোবাসো, এই ভেবে যে তুমি দুর্বল হয়ে যাবে তাই আমার কাছে আসতে চাওনি। তুমি মাহিনের কাছে গেছো, মাহিনের সাথে থেকেছো, কারণ তুমি মাহিনের সাথে থেকেই লড়াইটা চালিয়ে যেতে চেয়েছো। সত্যি
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
এটা আমাকে খুব মুগ্ধ করেছে।
আমি এখানে কারোর সঙ্গে লড়াই করতে আসিনি স্যার, কারো মনের মানুষও হতে আসিনি। আমি এখানে একজন ক্রিয়েটিভ ডিরেক্টর, আর ক্রিয়েটিভ ডিরেক্টর হয়ে কাজটা করতে চাই। কার অধীনে থেকে কাজটা করছি সেটা মুখ্য নয়।
হ্যাঁ, এইটাই তো। কিন্তু নন্দিনী, কাজের বাইরেও যে আমাদের একটা সম্পর্ক তৈরি হয়েছে সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। আর আমি ঠিক করেছি আমরা যে ফ্ল্যাটে থাকবো সে ফ্ল্যাটটা তুমি তোমার মতো করে তোমার মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে নেবে। নন্দিনী, কোথায় যাচ্ছ?
আমার কাজ আছে স্যার।
শুধু কাজের কথা ভাবলে হবে? আমার কথা ভাবতে হবে না? মানে আমাদের কথা ভাবতে হবে না? আচ্ছা চলো, আজকে আমরা ডিনার করতে যাই। হ্যাঁ, সেদিন তো তানি ছিল, হ্যাঁ আজকে শুধু তুমি আর আমি। চলো না প্লিজ, চলো।
আমার হাতটা ছাড়ুন স্যার।
প্রিয়জনকে একবার ধরলে ছাড়তে হয় না নন্দিনী।
আমি বলছি আমার হাতটা ছাড়ুন।
প্লিজ চলো, প্লিজ চলো।
ওহ নো, তুমি দেখি এখনো নন্দিনীকে নিয়ে টানাটানির মধ্যে আছো। বা মাহিন, মাহিন, মাহিন।
নন্দিনী,
স্যার, আপনি আমাকে আর কোনোদিন ছোঁয়ার সাহস করবেন না। শেষবারের মতো বলছি আপনাকে।
ওই যন্ত্রটাকে আমার জীবন থেকে সরানোর জন্য আমি আমি সব কিছু করতে পারবো।
Oh really really sounds good. Okay fine, তাহলে একটা পরীক্ষা হয়ে যাক।
সকালে মুড়ি নিয়ে এমন কাণ্ড করলে, এখন এসে দুপুরের খাওয়াটা। আমি বোধহয় আসলে ভুল নক না করে। আচ্ছা আমি আসছি।
না দাঁড়ান।